খুবই একটা লজ্জার বিষয় যে আজকে বাংলাদেশে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর উপরে যে গুলিবর্ষণ করছে বাংলাদেশ সরকারে বা বাংলাদেশ প্রশাসনে, খুবই লজ্জার বিষয়। আজকে বাংলাদেশ সরকার এই যে জঘন্য কাজটা যে করছে, এটা মোটেই ঠিক হয়েছে না। আজকে মুক্তিযোদ্ধার জন্য যে কোটাগুলো রাখছিল, 50% কোটা মুক্তিযোদ্ধার জন্য আর 50% জেনারেল, এটা তো হইতে পারে না। আজকে মুক্তিযোদ্ধারা দেশের জন্য যা করছে তার পরিণাম দেশে ওরা দিছে, কোনো সমস্যা নাই। কিন্তু আজকে যাবৎ 50 বছর পার হওয়ার পর পর্যন্ত আজকে মুক্তিযোদ্ধার নামে যে কোটাগুলো যে ওরা যে ইউজ করতেছে, মুক্তিযোদ্ধার নাতিপুতি যারা ছিল তারা ইউজ করতেছে, আর বাকি মানুষে কি দেশে কি ঘাস খাইব নাকি, না প্রবাসে যাইব ছাত্রছাত্রী লেখাপড়া না করে? আজকে এটা বাংলাদেশ সরকারের এটা বিবেক ছিল না যে মুক্তিযোদ্ধার নামে যে একটা কলঙ্কিত আজকে কত বছর ধরে বাংলাদেশে এই আজকে কলঙ্কিত অধ্যায়নটা চলতেছে, এটা বন্ধ করা যাবে, এটা তারার মাথায় ঢুকছিল না। এখন কিবা ঢুকলো যা অনলি 5% মুক্তিযোদ্ধার জন্য রাখা হয়েছে, কেন এখন ঢুকলো? দেশের কত ক্ষতি হলো, এই ক্ষতিপূরণ কে দিবে? কে দিবে এই ক্ষতিপূরণ? দেশের ক্ষতি দেশের জনগণ এখন ভরতে হবে। কারণ এই দেশে, যেই দেশে ন্যায় নাই, এই দেশে এরকমই হবে। আজকে বাংলাদেশের পরিস্থিতি কি? 1 কেজি চাউল 80 টাকা, 1 কেজি মাংস 800 টাকা, এটা কি নিয়ম নাকি? আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমাগর দেশ ইন্ডিয়া, চাউলের দাম 30 টাকা, মাংসর দাম 250 টাকা, 200 টাকা, 150 টাকা তো পাওয়া যায় জায়গা বুঝিয়ে। তা এটা তো খুব ভালো কাজ হয়েছে না। আজকে যারা মেধা ছিল, মেধায় আজকে কোনো সুখ সুবিধা পাইছে না, কোনো চাকরি বাকরি পায় না, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার পড়তে পারে না। কিন্তু আজকে যারা কোঠা ভিত্তিক যারা স্টুডেন্ট, তারা মাত্র 100-এর মধ্যে 30 পাইলে মোটামুটি তারা ডাক্তার হয়ে যায়, ইঞ্জিনিয়ার হয়ে যায়, বড় বড় অফিসার হয়ে যায়। তা এটা কি সম্ভব নাকি এটা? হ্যাঁ, দেশে এরকম যদি ন্যায় নীতি থাকে তো দেশের অবস্থা এরকম হবে। দেশের জনতার উপরে এরকম হারাহাস্তি করাটা হাসিনা সরকারের মোটেই পছন্দজনক না। তা মোটামুটি আমি তো কই যে হাসিনা সরকারকে বাংলাদেশের থেকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দিতে। আর আপনারা এটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে প্রত্যেক বাংলাদেশি ভাইয়ের কাছে যাতে পৌঁছে যায়, যাতে এরকমভাবে স্টুডেন্টের উপরে যাতে নেক্সট টাইম কোনো সরকার যাতে হারাহাস্তি করতে না পারে। তাই আমার একটা অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে প্রত্যেক জনগণের কানে পৌঁছায় দেন। এখন দেখেন আন্দোলন করে কিছু হবে না। এখন কথা হলো কি, আপনারা যদি নিজে নিজের শক্তি প্রদর্শন করেন। যদি প্রত্যেকে যদি চেষ্টা রাখেন যে আমি হাসিনা সরকারকে বাংলাদেশেতে চিরদিনের জন্য বিদায় দিতে পারবো, তো ইনশাল্লাহ হবে। এটা কোনো না করা কাজ না। যেরকম আপনারা কোটা ক্যান্সেল করে আপনারা এখন জেনারেল 95 করছে, তো সেরকমভাবে আপনারা চিরদিনের জন্য হাসিনা সরকারকে বিদায় দেন। আর যাতে স্টুডেন্টের উপরে, আমরাও স্টুডেন্ট, স্টুডেন্টের উপরে যাতে কোনো সরকার যাতে হারাহাস্তি করতে না পারে, তার জন্য আমি দেশবাসীকে মোটামুটি একটা মেসেজ দিতে চাই, যাতে আপনারা সজাগ হন। এখনও এই দেশে যার শক্তি আছে তারই সব কিছু। তা জনগণের শক্তি এখন সরকারকে দেখাইতে হবে। আর যেরকম আপনারা দেখাইছেন কোটা আর মেধা নিয়ে, এরকমভাবে হাসিনা সরকারকে চিরদিনের জন্য বিদায় দেন, তার এই কামনারে আজকে আমি ভিডিওটা বানাইলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে লেগে রাখলাম, আল্লাহ হাফিজ।